নতুন স্টক মানে ধামাকা। দেখেন এগুলো সব ল্যাপটপ, এই যে সব, কোনটা নেবেন, বক্স ভর্তি, কার্টুন ভর্তি, এখানে স্টক, এখানে স্টক, এখানে স্টক, এখানে স্টক, হিউজ পরিমাণে স্টক। মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় eight generation core i five processor, touch display, এটা কিন্তু টাচ স্ক্রিন সহ পাবে কাস্টমাররা।
বিশ হাজার টাকায়। wow, হ্যাঁ হ্যাঁ
দেখেন ওয়ান এইট্টি ডিগ্রি ফ্ল্যাট হবে ডিসপ্লেটা, একদম আইপিএস ডিসপ্লে, টানা চব্বিশ ঘন্টা তাকিয়ে থাকলেও আপনার কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
হুম হুম ওকে,
ডেলের মধ্যে একটা ল্যাপটপ দেখো, five four double zero, battery ব্যাকআপের রাজা, রাজা, এটা হবে ব্যাটারি ব্যাকআপের রাজা একটি ল্যাপটপ।
ব্যাটারি ব্যাকআপের রাজা, বিশ হাজার পাঁচশো,
টানা চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন, যে কোনো কাজের জন্য ব্যবহার, খুবই সুন্দর একটি ল্যাপটপ। এগুলা কিন্তু টানা ইউজ করা যায়, চব্বিশ ঘন্টা ব্যবহার করা যায়।
চব্বিশ চব্বিশ হাজার নয়শো, নয়শো বাদ দিয়ে চব্বিশ করা যায় ভাই,
চব্বিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ যান, আজকের জন্য আপনার জন্য ছাড় দিয়ে দিলাম চব্বিশ।
চব্বিশ।
ডেলের মধ্যে একটা laptop seven four eight zero seven generation, এটা বিশেষ একটা ডিসকাউন্ট চলবে আজকে, বিশেষ।
okay, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এইচপির মধ্যে থ্রি সিক্সটি, দেখেন এখানেও একটা ক্যামেরা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে four three five G seven. যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে। দুইটা ব্যাটারি পাবেন, ব্যাকলিট কিবোর্ড পাবেন, এফএইচডি ডিসপ্লে পাবেন, একদম ফুল ফ্রেশ। এই ব্যাটারিটা খুলে ফেললেও চলে।
ও এই সেই, এই যে ভাই আলগাইতে পারতেছে না দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, অরিজিনাল চার্জার ভাই।
এই যে চার্জার দেখতে চাচ্ছিলেন, দেখছেন চার্জার দেখছেন, একদম একদম অরিজিনাল।
ওকে,
এক মাস টানা এক মাস গ্যারান্টি পাবে, এক মাস। যে কোনো ল্যাপটপই আমার কাছ থেকে পারচেস করেন, টানা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউজ ল্যাপটপের কিন্তু নতুন স্টক চলে আসছে Zoom IT Solution. আপনারা দেখতে পাচ্ছেন হিউজ ল্যাপটপের কালেকশন, আর সামনে দেখতে পাচ্ছেন সালাম ভাইকে। ভাই কি বলবেন, নতুন স্টক চলে আসছে?
নতুন স্টক মানে ধামাকা। দেখেন এগুলো সব ল্যাপটপ, এই যে সব, কোনটা নেবেন, বক্স ভর্তি, কার্টুন ভর্তি, এখানে স্টক, এখানে স্টক, এখানে স্টক, এখানে স্টক, হিউজ পরিমাণে স্টক। ভালো কনফিগারে ভালো মানের ল্যাপটপ নিতে চাইলে কিন্তু Zoom IT Solution আপনাকে আসতে হবে।
ওকে ভাই আসবে ইনশাআল্লাহ। কোথায় আসবে ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর দশ গুলচত্বর আসলে হবে, মেট্রো রেলের গায়ে পিলার নাম্বার দুইশো তিপ্পান্নর পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তিনতলায় Zoom IT Solution.
ওকে ভাই, শুরুতে আসি কোন ল্যাপটপ দেখাবেন?
আসলে তো অনেক ল্যাপটপই দেখাবো, কোনটা থেকে কোনটা দেখাবো আজকে। যেমন জি সেভেনের ল্যাপটপ টেন জেনারেশন এইচপির তিরিশ হাজার টাকা করে দিচ্ছি, এটা মনে রাখবেন, তিরিশ হাজার টাকা, four three zero G seven. প্রথম থেকে দেখাই, এখানে একটা রাইজেন সিরিজে দেখাবো। এই যে এটা হচ্ছে রাইজেন রাইজেন ফাইভের একটি ল্যাপটপ।
হুম হুম
যারা অল্প টাকার মধ্যে রাইজেন ফাইভের ল্যাপটপ নিতে চান তারা এটা নিতে পারেন। Eight four five G seven, ষোলো G B RAM, two fifty six G B S S D, আট জিবি গ্রাফিক্স সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম
মডেল নাম্বার সহ বলে দেবো আজকে, eight four five G seven, eight four five G seven.
হুম হুম
যারা মেটাল বডির এলিট বুকের বিজনেস সিরিজের ল্যাপটপ নিতে চান তাদের জন্য কিন্তু আজকে এটা বেস্ট হবে।
একদম নতুন স্টক চলে আসছে,
হ্যাঁ, একদম নতুন স্টক চলে আসছে। এ একটা টেন জেনারেশন এইচপির মধ্যে ল্যাপটপ তিরিশ হাজার টাকা চলবে আজকে, টেন জেনারেশন তিরিশ হাজার।
টেন জেনারেশন, টেন জেনারেশন ভাই। ওরে ভাই দেখেন কি স্টক চলে আসছে ভাই।
এটা হচ্ছে হ্যাঁ কোরাই ফাইভের টেন জেনারেশন, এটি দেখেন four three zero G seven, ল্যাপটপের কন্ডিশন দেখেন, লুকটা দেখেন, eight G B RAM, two fifty six G B S S D পাবেন।
হুম হুম ও জোস।
তাদের জন্য যারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ হবে।
ওকে,
চার্জিং ব্যাকআপ চার ঘন্টা প্লাস পাবেন এই ল্যাপটপগুলো। আজকে আপনাদেরকে অনেক ল্যাপটপ দেখাবো, এজন্য বলতেছি যারা আমাদের সাথে আছেন অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারবেন। আর দেখবেন যে কোন ল্যাপটপটা আপনার পছন্দ হয়, আপনি কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এইখানে একটা ল্যাপটপ নেব, এটা হচ্ছে ডেলের কোর I ফাইভের এইট জেনারেশন।
del.
দেখেন এইট জেনারেশন মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় eight generation core i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics পাবেন।
ওকে, কোর I ফাইভের এইট জেনারেশন, বিশ হাজার টাকায়। wow, জোস তো ভাই।
এটার মধ্যে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
কুরিয়ারে নেওয়া যাবে?
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, কুরিয়ারে পাঠিয়ে দেবো।
ওকে
কিন্তু যারা কুরিয়ারে নেবেন অবশ্যই কিন্তু ভিডিও কল দিতে হবে।
ওকে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন, বর্তমানে কিন্তু অনেক প্রতারক আছে।
হ্যাঁ, অনেক অনেক আপনি ভিডিও কল থেকে দেখবেন, দোকান দেখবেন, তারপরে ল্যাপটপ অর্ডার করবেন।
হ্যাঁ,
তারা কিন্তু অর্ডার করবেন, আমি বারবার বলতেছি। এই যে একটা ল্যাপটপ দেখেন, এটা হচ্ছে ডেলের সিলভার কালারের মধ্যে seven four double zero, touch non touch দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
seven four double zero, হ্যাঁ
দেখেন খুবই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও আছে, একদম কেউ বলতে পারবে না যে এটা ইউজড, একদম নতুনের মতন ল্যাপটপ।
হুম হুম একেবারে নতুনের মতো।
হ্যাঁ, একদম নতুনের মতন ল্যাপটপ, সিলভার কালারের মধ্যে যারা এটা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি সাতাইশ হাজার নয়শো টাকা আজকে।
সাতাইশ হাজার নয়শো ভাই, এটা পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট আছে মনে না?
হ্যাঁ, নন টাচটা আর টাচটা, হ্যাঁ পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট, এগুলো পাওয়ারের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
ওকে
এরপরে আমরা এখানে কিছু ল্যাপটপ দেখাবো। এইখানে
ভাই, আজকে দাঁড়ানোর জায়গা পেতেছি না, যেই পরিমাণ স্টক ভাই।
এই যে একটা দেখেন ten generation laptop, touch screen সহ, একদম কার্বন ফাইবার দিয়ে তৈরি, একদম নিউ কন্ডিশন বলতে পারেন।
okay, হ্যাঁ,
কোর I ফাইভের টেন জেনারেশন, এটার মধ্যেও ফিঙ্গারপ্রিন্ট দেখেন, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট পাবে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B N V M S S D, touch display, এটা কিন্তু টাচ স্ক্রিন সহ পাবে কাস্টমাররা।
ওয়াও জোস। হ্যাঁ হ্যাঁ
দেখেন ওয়ান এইট্টি ডিগ্রি ফ্ল্যাট হবে, ডিসপ্লেটা একদম আইপিএস ডিসপ্লে, টানা চব্বিশ ঘন্টা তাকিয়ে থাকলেও আপনার কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
হুম হুম ওকে ওকে,
আট G B graphics, digital marketing, outsourcing, freelancing, মানে এভরিথিং কাজ করতে পারবেন। ওয়ান এইট্টি ডিগ্রি ফ্ল্যাট হবে, অনলি ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম পাইকারি রেটে এগুলো বিয়াল্লিশ হাজার টাকা করে ল্যাপটপ দিচ্ছি।
ওকে,
এরপরে আমরা আরও অনেক ল্যাপটপ দেখাবো, দেখাচ্ছি।
হুম হুম
এই একটা দেখেন T four seven zero, নাম শুনলে বিশ হাজার টাকা আসে, কিন্তু আমরা দেবো অনলি আঠারো হাজার নয়শো টাকা করে।
T four seven zero. ওকে, আঠারো হাজার নয়শো।
আঠারো হাজার নয়শো টাকা টি ফোর সেভেন জিরো। দেখেন ডাবল ব্যাটারি দিয়ে ফিঙ্গার সেন্সর সহ, ফিঙ্গার সেন্সর, হ্যাঁ ডাবল ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি পাবেন, ব্যাকলিট কিবোর্ড পাবেন, এফএইচডি ডিসপ্লে পাবেন, একদম ফুল ফ্রেশ।
ওকে, সহ ডাবল ব্যাটারি থাকবে।
এই ব্যাটারিটা খুলে ফেললেও চলে দুইটা।
ওকে
হ্যাঁ, এটার মধ্যে ডাবল ব্যাটারি, খুবই সুন্দর একটা সিস্টেম, এটা খুলে যদি ফেলি তাও চলবে ল্যাপটপ।
ওকে, হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এই আঠারো হাজার গ্যারান্টি ওয়ারেন্টির মধ্যে সর্ব উপরেই দিই আমি, এক মাস টানা এক মাস গ্যারান্টি পাবে, এক মাস।
ওকে,
যে কোনো ল্যাপটপই আমার কাছ থেকে পারচেস করেন, টানা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এই যে এটা হচ্ছে আমি দেখাই eight four zero G six, এটা পাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা করে।
সাতাশ হাজার পাঁচশো,
হ্যাঁ, G six eight four zero G six মাত্র সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকায় চমৎকার ল্যাপটপটি।
এটা কিন্তু একদম কমন একটি ল্যাপটপ, জাতীয় ল্যাপটপ বলতে পারেন, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, তারপর আমি আরও দেখাবো, আজকে ল্যাপটপ দেখাতে দেখাতে অস্থির হয়ে যাব।
ওকে, হ্যাঁ ওকে,
এই একটা জি সিক্স মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে four four zero G six, I three eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
Okay
Four four zero G six মনে রাখবেন আপনারা, স্ক্রিনশট দিয়ে রাখবেন যে কোন মডেলটা আপনার পছন্দ হয়।
ওকে ভাই, অনেক ভিউয়ার্স তো আসতে চাইবে, অ্যাড্রেসটা একটু বলে দেন না ভাইয়া।
মিরপুর দশ গোল চত্বরে Central Plaza, মানে দশ নম্বর গোল চত্বর আসলে আপনি মেট্রো রেল মেট্রো যে পিলারের নাম্বার আছে ফলো করবেন দুশো তিপ্পান্ন, এটার পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তিনতলা আসতে হবে আপনাকে।
ওকে,
তিনতলায় ওঠার পর দুই দুই দিক দিয়ে আসা যায়, পিছনের গলিতে আমার দোকান।
পিছন গলিতে, হ্যাঁ সামনের গলিতে না, মনে রাখবেন পিছনের গলিতে Zoom IT solution লেখা দেখবেন আপনারা।
হ্যাঁ পিছন হ্যাঁ পিছনের গলিতে দোকান, এই যে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। Right right right.
okay,
এরপরে আমরা একটা বড় ডিসপ্লে ল্যাপটপ দেখাবো, eight five zero G six.
Fifteen point six,
হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার নয়শো টাকা।
বত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, এগুলো কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ করে সেল হয়,
ভাই কন্ডিশনটা কেমন? একদম নতুনের মতোই মনে হয়,
একদম নতুনের মতন কন্ডিশন পাবেন। এরপরে ডেলের মধ্যে একটা ল্যাপটপ দেখো, five four double zero, battery ব্যাকআপের রাজা, রাজা এটা হবে ব্যাটারি ব্যাকআপের রাজা একটি ল্যাপটপ, ছয় ঘন্টা প্লাস চার্জ থাকবে।
ব্যাটারি ব্যাকআপের রাজা, ছয় ঘন্টা প্লাস।
হ্যাঁ, আমার মুখের কথা না, আপনি নিজে টেস্ট করে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
কোর I ফাইভের eight generation, five four double zero. এই যে ল্যাপটপের কন্ডিশনগুলো আগে দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ জোস।
কোর I ফাইভের eight generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি গ্রাফিক্স, ছয় ঘন্টা প্লাস চার্জ থাকবে, একদম ওয়ান এইটি ডিগ্রি ফ্ল্যাট হবে।
হ্যাঁ হ্যাঁ
দাম পড়বে মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
কত? চব্বিশ হাজার নয়শো। নয়শো বাদ দিয়ে চব্বিশ করা যায় ভাই?
হ্যাঁ হ্যাঁ যান, আজকের জন্য আপনার জন্য ছাড় দিয়ে দিলাম চব্বিশ।
নয়শো বাদ দিয়ে চব্বিশ করা যায় না? চব্বিশ, চব্বিশ,
এটা কিন্তু নয়শো টাকায় লাগবে, চব্বিশ হাজার নয়শো।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার টাকা সাথে গিফট দিবেন না ভাই?
এই ভিডিও ছাড় আসলে, এই ভিডিও দেখে আসলে চব্বিশ হাজার টাকায় পাবে। গিফট তো থাকবেই, গিফট থাকবে, গিফট নিয়ে কোনো কথা হবে না।
গিফট থাকবে সাথে। ওকে
গিফট আপনি ল্যাপটপ দশ হাজার টাকা দামের ল্যাপটপ নিলেও পাবেন, আর যদি পঞ্চাশ হাজার টাকা দামের ল্যাপটপ,
ওকে, আর সাথে চার্জারটাকে আবার ডুপ্লিকেটটা পাবে নাকি ভাই?
চার্জারের এক কার্টন চার্জার দেখাবো আজকে, এক কার্টুন, একটা না দুইটা না, এক কার্টুন আছে আমার এখানে, এই যে এই যে এখানে আছে।
অরিজিনাল চার্জার, এই যে এই যে দেখেন, দেখা যাচ্ছে কিন্তু সব অরিজিনাল চার্জার ভাই, এই মালের সাথে একদম শিপমেন্টে চলে আসছে।
হ্যাঁ, একদম অরিজিনাল চার্জার একদম সাথে নিয়ে আসছে।
ওকে,
এরপরে আমরা যদি আপনাদেরকে আরও কিছু ল্যাপটপ দেখাই রাইজেন প্রসেসরের মধ্যে, হ্যাঁ এগুলো হচ্ছে G eight eight four five G eight, এটা নিতে পারবেন।
রাইজেন প্রসেসর, হ্যাঁ জি eight, হুম হুম,
ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন। প্রাইস তো আসলে বিয়াল্লিশ হাজার টাকা আসে, আজকের জন্য সাঁত্রিশ হাজার পাঁচশো, একদম বাটার রেট, মানে পাইকারি রেট বলতেছি, বাটার রেট না, একদম হোলসেল প্রাইসে আপনি যদি ল্যাপটপ নিতে চান আমার দোকানে আপনাকে আসতে হবে।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। ওকে, একদম, হ্যাঁ ওকে, কেউ দশ পিস বিশ পিস নিতে চাইলে তুমি পারবে।
হিউজ দেওয়া যাবে, হিউজ। আপনি শুধু আমাকে বলবেন যে ভাই এই মডেলটা আমার এত পিস লাগবে, হ্যাঁ আমি কিন্তু সব আপনাকে দেখাই দিতে পারবো।
ওকে, হ্যাঁ
এই একটা বড় ডিসপ্লের মধ্যে four five zero G six, এটার মধ্যে এফএইচডি ডিসপ্লে, ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সব আছে।
হ্যাঁ, four five zero G six, হুম হুম
এজন্য এই ল্যাপটপটা যারা বড় ডিসপ্লের মধ্যে নেবেন তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু খুবই সুন্দর হবে। দেখেন এই যে
হুম হুম
Fingerprint, backlight keyboard, F H D display সহ পাবে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার প্লাস সেল হয়।
হ্যাঁ হ্যাঁ
আজকে যারা আমাদের এই ভিডিও দেখে আসতেছেন তাদের জন্য বিশেষ বার্তা হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দিলাম মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় এরকম চমৎকার ল্যাপটপ পাবেন। এরপরে আপনারা যদি আরও ল্যাপটপ দেখতে চান আমি দেখাচ্ছি, এদিকে যাই একটু।
হুম হুম অবশ্যই। হ্যাঁ, একটু ওই পাশে যেতে হবে, কারণ এই পাশে এত স্টক রাখছে ভাই আর নাড়াচাড়া করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ
পিছনে কিন্তু অনেক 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 ল্যাপটপ আছে। যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন জুম IT সলিউশনে অবশ্যই আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর আর দশ নাম্বারে চলে আসবেন। মিরপুর দশ নাম্বার আপনারা দেখবেন মেট্রো রেল চলে গেছে। মেট্রো রেলের ঠিক দুইশো তিপ্পান্ন নাম্বার পিলার, দুইশো তিপ্পান্ন নাম্বার পিলার ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তৃতীয় তলায় চলে আসবেন। তৃতীয় তলায় আপনারা সিঁড়িতে যখন উঠবেন পেছনের গলিতে, পেছনের গলিতে জুম IT solution পেয়ে যাবেন হিউজ ল্যাপটপ, হিউজ একটা ধামাকা অফার প্রাইসে। ভাইয়া তারপরে কি দেখাবেন আমাদেরকে?
ভাই, এই যে এই যে চার্জার দেখতে চাচ্ছিলেন, দেখছেন চার্জার দেখছেন, একদম একদম অরিজিনাল।
এই সেই, এই যে ভাই আলগাইতে পারতেছে না দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, অরিজিনাল চার্জার ভাই।
এক পিস এক পিস দুই পিস না তো যে আপনি অসুবিধা হবে, আপনি দশটা বিশটা চার্জার দেখেও নিতে পারবেন।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ একটা নিতে পারবে। ওকে, চমৎকার।
হ্যাঁ, চার্জার দেখেও নেওয়ার অপশন আছে। কতটা অফার দিচ্ছে আমরা দেখেন তাহলে।
আচ্ছা, এরপর আমাদের কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
এরপরে আমরা আসলে আরও অনেক ল্যাপটপ দেখাতে চাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কারণ আমি ল্যাপটপের তলে পড়ে গেছি মোট কথা।
হুম হুম হ্যাঁ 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 এত ল্যাপটপ।
হ্যাঁ, এই একটা দেখেন T four eight zero S, হ্যাঁ এটা নিতে পারেন T four eight zero S মাত্র চব্বিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, T four eight zero S চব্বিশ হাজার নয়শো।
এস সিরিজের মধ্যে কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি, ফোর জিবি গ্রাফিক্স। এটা গেল।
হুম হুম এক্স ওয়ান ইয়োগা, হ্যাঁ
এক্স ওয়ান ইয়োগা দেখাবো, এই যে X one Yoga three sixty করা যায়। আমাদের কাছে six gen, seven gen, eight gen তিনটা সিরিজই পাবেন। এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা সেভেন জেনারেশনটা নিতে চান তাদের জন্য থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
এটার মধ্যে ম্যাট প্রোটেক্টর দেওয়া আছে, মোটা একটা ম্যাট প্রোটেক্টর দেওয়া আছে, Touch three sixty.
ওকে, হুম হুম টাচ নাকি? okay ওকে,
এরপরে আপনার যদি এইচপির মধ্যে থ্রি সিক্সটি দেখাই, হ্যাঁ এই যে এইচপির মধ্যে থ্রি সিক্সটি দেখেন, এখানেও একটা ক্যামেরা আছে, খুবই সুন্দর।
এইচপির মধ্যে। হ্যাঁ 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 ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে four three five G seven, Ryzen প্রসেসরের মধ্যে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে পাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
G seven, হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো জি সেভেন ছয়চল্লিশের সিরিজের ল্যাপটপ এগুলা।
ওকে, হ্যাঁ
এই যে জি সিক্স এইট থ্রি জিরো মাত্র ছাব্বিশ হাজার টাকা আজকে, ছাব্বিশ হাজার টাকা আমার কাছ থেকেই পাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। ওকে,
Eight three zero G six, eight G B RAM, দুশো ছাপ্পান্ন এসএসডি। যারা অল্প বাজেটের মধ্যে এইট জেনারেশন নিতে চান বেস্ট ল্যাপটপ হবে, বেস্ট বেস্ট ল্যাপটপ হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে,
এজন্যই এগুলা কিন্তু জাতীয় ল্যাপটপ, আঠাশ হাজার টাকা করে সেল হয়, আমি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
জাতীয় ল্যাপটপ, হ্যাঁ ওকে, ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ
মনে রাখবেন আমাদের ঠিকানা Zoom I T solution, Mirpur দশ, গুলচত্বর আসলে হবে, মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসবেন দুইশো তিপ্পান্ন নাম্বার পিলারের ঠিক পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার তিনতলায়, তিনতলায় ওঠার পর পিছন সাইড আসতে হবে, মানে পিছনের গলিতে আমাদের দোকান। এরপরে আমরা দেখাবো ডেলের মধ্যে একটা laptop seven four eight zero seven generation.
হুম হুম ওকে,
এটা বিশেষ একটা ডিসকাউন্ট চলবে আজকে, বিশেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু চব্বিশ হাজার টাকার ল্যাপটপ, আজকে দেবো মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা seven generation seven four eight zero.
চব্বিশ হাজার টাকা, বিশ হাজার পাঁচশো। ওকে,
চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে চার্জ পাবেন।
হুম হুম
মনে রাখবেন, শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। যাদের বাজেট সীমিত যেমন অল্প টাকার মধ্যে এইচপির ল্যাপটপ চান, টাচ স্ক্রিন সহ four three zero G four, touch screen সহ এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এগুলা।
হ্যাঁ হ্যাঁ জি ফোর, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো,
হ্যাঁ, সাথে অনেকগুলো গিফট পাবেন, গিফটগুলো বুঝে নেবেন আমাদের কাছ থেকে। এরপরে six four zero G four, core i ফাইভের seven generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন S S D, four G B graphics, একদম ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পাবেন।
six four zero G four, হ্যাঁ
যারা এটা নিতে চান, ডিসকাউন্ট চলতেছে আমাদের শপে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় পাবেন আজকে।
একুশ হাজার পাঁচশো।
এগুলো কিন্তু চব্বিশ পঁচিশ অনায়াসে সেল হয়।
ওকে,
সো যারা আরও অনেক ল্যাপটপ আছে, অনেকগুলো ল্যাপটপ দেখাতে চাচ্ছি, কিন্তু আজান পড়ে গেছে, তারপরেও যেহেতু লাইভ চলতেছে লাইভটা বন্ধ করতে পারতেছে না, এই জন্য খুবই দুঃখিত, আমি বলে নিলাম।
হ্যাঁ ওকে, হ্যাঁ
এই একটা দেখেন টি ফোরটিন, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics সহ। যারা স্লোভাকিয়ার ল্যাপটপ নিতে চায়, ইউরোপের ল্যাপটপ, তাদের জন্য এটা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো আজকে।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ষোলো জিবি র্যাম দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
ওকে,
তারপরে যারা T four eight zero, হ্যাঁ টি ফোর এইট জিরো, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা আজকে।
T four eight zero, হ্যাঁ পঁচিশ হাজার পাঁচশো।
এগুলা কিন্তু আঠাশ হাজার টাকা করে সেল হয়, মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
হুম হুম
রাইজেন সিরিজের মধ্যে অনেকেই চায় four four five G eight, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দিয়ে মাত্র সাঁত্রিশ হাজার টাকা।
হুম হুম সাঁইত্রিশ হাজার,
সাঁত্রিশ হাজার টাকায় জি এইটের ল্যাপটপ, যে কোনো জায়গা থেকে, চৌষট্টি জেলা থেকে অর্ডার করেন আপনি পেয়ে যাবেন।
অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
এরপরে টাচ স্ক্রিনের মধ্যে এই একটা দেখেন, এটা হচ্ছে টাচ স্ক্রিন, কোর I সেভেনের eight generation.
হ্যাঁ হ্যাঁ core i seven eight generation,
হ্যাঁ, এটা ষোলো জিবি র্যাম, আপনি দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা
হ্যাঁ, এই একটা জি সিক্স দেখাই, এটা হচ্ছে four four zero G six, core i ফাইভের এইট জেনারেশন, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
জি সিক্স পঁচিশ হাজার পাঁচশো,
টানা চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন, যে কোনো কাজের জন্য ব্যবহার, খুবই সুন্দর একটি ল্যাপটপ। এগুলা কিন্তু টানা ইউজ করা যায়, চব্বিশ ঘন্টা ব্যবহার করা যায়, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা,
আর একটা ল্যাপটপ দেখাবো, কোর I সেভেনের eight generation, core i সেভেনের eight generation, five four double zero, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন।
core i seven eight generation,
মডেলগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। হ্যাঁ
হ্যাঁ, এই যে টু ইন ওয়ানটা দেখাতে চাইছিলাম, two in one seven four double zero, silver কালারের মধ্যে যারা টু ইন ওয়ান ল্যাপটপ নিতে চান, এই দেখেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পাবেন।
হুম হুম অস্থির এক ল্যাপটপ। হ্যাঁ
কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণে। আমরা ডিস দাম তো বিয়াল্লিশ হাজার, ডিসকাউন্ট দিই ছত্রিশ হাজার পাঁচশো।
দাম কত? বিয়াল্লিশ হাজার। ডিসকাউন্ট দেন, বিশাল ডিসকাউন্ট দেন। ছত্রিশ হাজার পাঁচশো, মানে এখনই সময় ভাই, এই সময় না নিলে,
হ্যাঁ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দেবো। এখনই সময়, আপনারা যদি এই সময় নিলে পাবে, না নিলে পস্তাবে, কাঁদতে হবে।
এই সময় না নিলে চরম মিস। আচ্ছা আচ্ছা,
আর একটা কথা আছে।
হ্যাঁ
যাই হোক, আজান পরে গেছে, আমরা আর ভিডিওটা লং করবো না। আমাদের এখানে হিউজ পরিমাণে স্টক আছে, স্টক দেখে ল্যাপটপ নিতে পারবেন। এই দেখেন, এগুলো সব কার্টন ভর্তি ল্যাপটপ, আপনার যেটা ভাল লাগে। নতুন স্টক আসার কারণে আমরা আসলে ল্যাপটপ করে দিলাম আপনাদের সুবিধার্থে। যারা আমাদের দোকানে আসতে চান, মিরপুর দশে আসেন, দশে আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া আছে zero one seven six eight four eight two three two six. এছাড়া আমাদের Facebook page, ইউটিউব চ্যানেল আছে Zoom I T Solution নামে, ওখানেও ঢুকতে পারেন। আর সরাসরি আসতে চাইলে আমাদের শপে আসতে পারবেন। আর যারা কুরিয়ারে নেবেন, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ভিডিও কলে দেখে আপনি যে কোনো ল্যাপটপ যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, একদিনের মধ্যে চলে যাবে।
ওকে, জাস্ট একটু বলে দেন ভাই শেষে।
থাকবে মিরপুর দশ গোলচত্বর, এখানে আসলে আপনি দেখবেন metro rail pillar number follow করবেন, গোলচত্বর থেকে কাজীপাড়া শেওড়াপাড়া যে রুট আসছে এক মিনিট হাঁটলেই হবে। দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে নিচে ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, এই বিল্ডিংয়েরই তিনতলায় আসবেন। তিনতলায় ওঠার পর পিছনের গলিতে আমাদের দোকান Zoom IT Solution, সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যে কোনো সময় আমাদের সুবিধা, আমাদের সার্ভিস নিতে চাইলে চলে আসতে পারেন আমাদের শোরুমে।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।